আপনাদের যখনই মিষ্টি খেতে মন চাইবে আপনারা কিন্তু বাড়িতে শুধুমাত্র আটা আর চিনি দিয়ে এই রকম রসালো মিষ্টি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে, আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। শুধুমাত্র আটা আর চিনি দিয়ে আজকের রেসিপি কিন্তু হয়ে যাবে, পুরো একটা ইউনিক মিষ্টির রেসিপি। তো আশা করি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। এর জন্য আমি একটি ডো তৈরি করে নেব মিষ্টির জন্য। তো এক বাটি আমি আটা নিয়েছি, এটা আমি কোনো ব্র্যান্ডের আটা নেইনি, এমনি যে রেশনে যে আটাগুলো দেয় ওই আটাটা নিয়েছি এক বাটি। পরিমাপ মতো লবণ, একটু কালো জিরা দিচ্ছি, মুখে বাঁধলে ভালো লাগবে খেতে। সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। এই ছোট চামচের মাপ করে আমি চার চামচ তেল নিয়ে নেব, সাদা তেল ময়ামের জন্য। ভালো করে হাত দিয়ে ময়াম করে নেব। ডোটা খুব বেশি নরম বা খুব বেশি শক্তও করব না, মাঝারি থাকবে। আটা দিয়ে যে এত সুন্দর মিষ্টি হয় বন্ধুরা, আপনারা যদি বাড়িতে একবার না বানিয়ে খান তো আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই একবার কিন্তু বানিয়ে খাবেন। বাজার থেকেও আটা কিনে আনতে হবে না, আশা করি সবার বাড়িতে কিন্তু এই রেশনের আটা থাকে। মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে ঝুড়ি ঝুড়ি হয়ে পড়ে যাচ্ছে, এর মানে বুঝে নিতে হবে খুব সুন্দর করে ময়াম তৈরি হয়ে গেছে। তো এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে দিচ্ছি, একসাথে জল দেব না, ডোটা পাতলা হয়ে যেতে পারে। হাত দিয়ে ঠেসে ঠেসে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমন হয়েছে ডোটা। তো এবার আমি এগুলো লেচি কেটে নেব।
আমি টোটাল পাঁচটা লেচি কেটে নিয়েছি। হাত দিয়ে একটু ভালো করে গোল করে নেব, তারপর রুটির আকারে বেলে নেব, যেমন আমরা রুটি তৈরি করি সেই রকম। সবগুলো আমি গোল শেপ দিয়ে দিয়েছি। এবার আমি এগুলো বেলে নেব। অল্প করে আটা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে বেলে নেব রুটিগুলো। খুব পাতলা করে বেলতে হবে, পাতলা করে গোল গোল করে বেলে নিতে হবে। খুব পাতলা করে বেলে নিয়েছি, কতটা পাতলা হয়েছে। এইরকম ভাবে সবগুলো আমি বেলে নেব। সবগুলো আমার বেলা হয়ে গেছে। তো এবার আমি রুটিটার ওপরে একটু তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিয়েছি। অল্প করে একটু আটা ছড়িয়ে দেব। অল্প করে একটু আটা ছড়িয়ে নিয়েছি। পরের রুটিটা এর ওপরে চাপিয়ে দেব। এর মধ্যে আবার তেল দিয়ে দেব। এটাতে আবার আটা ছড়িয়ে নেব। পরের রুটিটাও ঠিক একইভাবে করে নেব। এই করে সব রুটিগুলো একে অপরের উপরে চাপিয়ে নেব। রুটিগুলো একে অপরের উপরে চাপিয়ে নিয়েছি, আর ওপরের রুটিটার মধ্যে আমি তেল দিলাম না। এবার আমি এগুলোকে রোলের মতো করে ফোল্ড করে নেব।
সাইডগুলো একটু হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি, একটু জল লাগিয়ে নেব যাতে না খুলে যায়। এবার এগুলো আমি পিস পিস করে কেটে নেব। পিস পিস করে সবগুলো কেটে নিয়েছি। কোনগুলো একটু হালকা করে শুরু করে নেব, দু সাইডের কোনগুলো এইরকমভাবে। সবগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে তুলে নেব। চুলার ফ্লেমটাকে একেবারেই লোতে রেখে হাতে টাইম রেখে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। চুলার ফ্লেমটাকে লোতে রেখে ভেজে নিতে হবে, দিলে ভেতর থেকে খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। পুরো একটা একটা পাট পাট ছেড়ে যাচ্ছে কত সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। এইরকম মিষ্টি কালার থাকবে, তুলে নিতে হবে। চিনির একটা শিরা বানিয়ে নেব। এর জন্য আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এই বাটির মাপ করে হাফ বাটি জল দিয়ে দেব।
চিনির শিরাটা খুবই আঠালো হবে, চ্যাটচ্যাটে ভাব হবে, তখনই আমি কিন্তু মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দেব। চিনি খুব সুন্দর করে মেল্ট হয়ে গেছে আর একটা চ্যাটচ্যাটে ভাবও চলে এসছে। তো এবার আমি ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দেব। বেশিক্ষণ রাখবো না, দিয়ে কিন্তু তুলে নেব। চুলা থেকে কড়াইটা নামিয়ে নেব। সবগুলো আমি চিনির শিরা থেকে তুলে নিয়েছি। এক মিনিটের মতো চিনির শিরার মধ্যে রেখেছিলাম। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, পাট পাট হয়ে কত সুন্দরভাবে ছেড়ে গেছে আর ভেতরটা কত সুন্দর রসালো হয়েছে, খুব সুন্দর রসালো হয়েছে। তো উপর থেকে কিছু পেস্তা দিয়ে দেব যাতে ভালো লাগে দেখতে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে আপনারা বানিয়ে খাবেন, শুধুমাত্র আটা আর চিনি দিয়েই হয়ে যাবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।